অভি, এই অভি, পূর্বের বাচ্চা এত সকাল হয়ে গেল এখনো ঘুম থেকে উঠে না।
ও বাবা, চল চল চল।
হারাম দাদা, ধান তোলা জলদি জলদি জানিস না?
না না, আমি যাবো না, আমি এখন যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
কি তুই কাজে যাবি না? এই এই হারাম দাদা, আজ থেকে তুই বাড়ি ঢুকবি না, আজ তো খাওয়া দাওয়া বন্ধ।
বন্ধু কেমন ঠান্ডা পড়েছে বল, পুরো গাঁড় ফাটা। চল বন্ধু, দাঁত ঘষতে ঘষতে গেছে ঘুরে আসি। চল। বন্ধু যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মনে ব্রাশ করাটা কত যে কষ্টের ব্যাপার, তোকে আমি কি বলবো। ওই ভূত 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 ভূত, এই দাঁড়া দাঁড়া, ওটা ভূত নয় রে মারা, ওটা কাকা। যা রাতে যেটা পরে শুয়েছিল তাই নিয়ে চলে এসেছে। শালা জীবনে সকালে ঘুম থেকে ওঠে না, জানবি কি করে?
যে বাড়া কোনোদিন সকালে ঘুম থেকে ওঠে না, আমাকে জ্ঞান দিতে এসছে।
চল কাকাই যাই। কাকা কেমন ঠান্ডা পড়েছে বলো?
ঠান্ডা ঠান্ডায় আমার ফেটে আছে, তোমরা বুঝবে?
এটা মেনে নিতে হবে, বার মেনে নিতে হবে। তাহলে কাকা আমরা এলাম, চল রে চল।
হ্যাঁ।
A few moments later.
এই চল চল, কাকা এখন আগুন জ্বালিস। চল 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 চল।
আহ কি আরাম, আহ এরকম আরাম কোথাও নেই।
কাকা, লেবু লঙ্কা গুলো তো সিদ্ধ হয়ে যাবে।
আর ভাইপো বলিস না, এই যা ঠান্ডা পড়েছে, ঠান্ডায় ডিম আর কলা সব চুমসে গেছে।
আর কাকা, অনেক বেলা হলো, এবার মুখটা ধুয়ে বাড়ি যাই, নাহলে মা আবার খেচর খেচর করবে।
ঠিক আছে আয়।
চল বন্ধু, চল চল চল। কাকা আসলাম। কাকা আসি। যাক, বাপসারা মনে আজকে বাড়ি নেই, যাই গিয়ে শুয়ে পড়ি। খাওয়া দাওয়া মারবা।
1 hour later.
বাবু, ওই বাবু, 12টা বাজে, তুই কখন স্নান করবি?
না না, আমি এখন স্নান করবো না, বাইরে খুব ঠান্ডা।
তুই উঠবি নাকি আমাকে ঝাঁটা নিয়ে যেতে হবে?
হ্যাঁ
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? হাই, কেমন।
এই ঠান্ডার সময় একটা পিকনিক ফিকনিক করলে কেমন হয়?
ঠিক বলছিস, কিন্তু ঠান্ডার সময় রাত্রেবেলা পিকনিক করতে গেলে খুব অসুবিধা, মানে কি বলবো, দিনের বেলা। আর বন্ধু, বাড়িতে তো থাকা যাচ্ছে না, আর কি বলবো, 8 দিন মাত্র গা ধুইনি, তার জন্য মা বাড়িতে একদম টিকতে দিচ্ছে না।
করলি তো কর। কেন রে?
আমি তো তুই বল, আর কদিন পর তো শীত গরমকাল পড়ে যাবে, তখন দিন দুবেলা স্নান করতে হবে।
তাও ঠিক।
এই যে আমরা এখন স্নান করিনি, গরমকালে দুবার তিনবার করে স্নান করব, তখন তার মেকআপটা হয়ে যাবে। আর এখন আমরা গরমকাল
আচ্ছা থাম, আচ্ছা থাম, আজকে রাতে আমরা সবাই মিলে পিকনিক করছি, তুই করবি কি?
পিকনিক, হ্যাঁ অনেকদিন মাংস টাংস খাইনি, করলে হয়।
একজনের ভাগে 200 টাকা করে পড়বে, নিয়ে চলে আসিস।
ও চলে আসবো, তাহলে
আর আজকে রাত
একটা কি একটা গন্ধ পাচ্ছি না, এটা গন্ধ
তাও ঠিক। দেখ তো, ও 7 দিন স্নান করেনি, ওর গা থেকে বেরোচ্ছে কিনা।
ওর গা থেকেই গন্ধ বেরোচ্ছে।
স্নান করিসনি? স্নান না করলেও বডি স্প্রে মেরে থাকি, আমার শরীর থেকে গন্ধ আসার কথা না।
পারফিউম মারা, শালা স্নান না করলে তোর পারফিউমে গন্ধ কাটিয়ে দেবে। তাকে ধর তো।
ধর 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 ধর।
কি মা, ঠান্ডা এরকম হচ্ছে?
কি রে দেখ, মরে টরে গেলে নাকি রে?
कैसी है अनहोनी, हर आंख हुई नम, छोड़ गया जो तू, कैसे जिएंगे हम, तू ही किनारा तू ही सहारा तू।